সবাইকে গুড আফটারনুন, গুড আফটারনুন। এখন আমি তো দিদি বাড়ি দিল্লিতে, আর ভিডিওগুলো ছাড়াও হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমি বাড়ি চলে এসেছি। বাবু ছোটোবেলা থেকে শুধু ব্যায়াম খাবে, হ্যাঁ, ও সুরসুরি দেয়, ব্যায়াম করে দাও, তাই ওর দিদি ওকে সিল্ক অ্যান্ড শাইন মাখাচ্ছে চুলে আর ব্যায়াম করে দিচ্ছে। বলছে কি তাড়াতাড়ি আমাকে সিল্ক অ্যান্ড শাইন মাখিয়ে ব্যায়াম করে দিচ্ছিল, তাই করছে। আর সত্যি কথা বলতে আমাদের দিশার সঙ্গে ওর বলে না ভাই বোন সবার সঙ্গে তো সবার মেশে না, ও দিশার সঙ্গে ভীষণ একটা ওর দিদির সঙ্গে খুব মানে মেশে, আর তেমন মারামারিও করে, দুই ভাই বোনে খুব মারামারি করে। বাবু ওর থেকে অনেক ছোট, তাও বলে তুই এই ড্রেস পরবি না, এই ড্রেসে খারাপ লাগছে, এই করবি না, তা করবি না, এইসব বলে ওর দিদিকে। আর কি বলবো, এমন পেছনে লাগে, মারামারি, হুড়োহুড়ি, চুল টেনে এরকম কিছু করে। আর কি বলবো, আমরা তো কলকাতায় থাকি, দিদিরা থাকে দিল্লিতে, এই জন্য মাঝে সাঝে তো যাওয়াই হয়। মাঝে সাঝে আমিও ভাবি দিদিরা, আমার দাদারা, আমার ভাই যদি একটু কাছাকাছি কলকাতার মধ্যে থাকতো কত না ভালো হতো, কোনো অকেশনে আসতে পারতো, আমিও যেতে পারতাম, সব থেকে ভালো হতো। আর অনেক দূর, তোমরাই বলো, ওই রকম তো যাওয়া সম্ভব না, কাছাকাছি হলে তো হুটহাট করে চলে যাওয়া যায়।
আর ভালো হবে মানে? এই ভালো হবে মানে? হ্যাঁ?
এবারে মস্কারি আসছে খুশি।
ভিডিও করছি না, একটা ছবি তুলছিলাম।
ওই তো না, এগুলো তো কিছু কিনে হলো না।
ওই দিয়ে দিয়ে নে।
কি হয়ে গেল?
নিপুল সেই ফিল্টারের মতো সে মানে তুই গো বাইরে গেছে তখন। শালা।
আমার দিশা দিদির কাছে তো ব্যায়াম খাওয়া হয়ে গেছে বাবু, তারপর ওর মাসিমণি ব্যায়াম করে দিচ্ছে, দেখতেই তো পাচ্ছ, মানে ব্যায়াম হয় না ওই যে।
দিদিদের ওইখানে একটা বাঙালি ডাক্তারদের বাড়ি মায়ের পুজো ছিল, সেখানেই গেলাম। কিন্তু গিয়ে দেখি শিব সেজেছে, মা তারা সেজেছে, দেখে অতটা ভালো লাগলো না, সত্যি কথা বলছি। তাই ভিডিও করার সময় ভাবছিলাম ধর দেব মানে ঠাকুর দেবতা নিয়েও কত রকম ব্যঙ্গ, কত রকম কিছু, দেখতেই একদমই ভালো লাগছিল না।
পাইছো সেই খুবই হাসি ওর।
তাই এটা ভিডিও করতেছি, পুরো ছাড়বো সবার সবার।
আরে ভাই, ভাইয়ের ভিতরে একটা প্যার থাকে, এটা তোমরা বুঝবা না, তোমরা খালি বকি খাও, বুঝছো?
এদিকে রয়ে পুরো।
নাচো না, এবারে গান বাজলে নাচা।
এত পরিমাণ বাইরে মানে বাজি ফাটাচ্ছে, কি বলবো, এখানে প্রচুর প্রচুর মানে কারোর মানে ভয় নেই কোথায় কি আগুন ধরবে না কি করবে, তো মানে অসহ্য, হ্যাঁ অসহ্য লেগে যাচ্ছে কানে। এই জন্য আবার দরজাটা খুললো, গেটটা খুললো জামাইবাবু। আবার ভিতরে গিয়ে একটু ওয়েট করবো। দেখো আজকে পুজো, তারা মায়ের পুজো, এই জন্য আবার গেট খুলতেই হচ্ছে, কারণ প্রচণ্ড শব্দ আসছে কানে, ধোয়া, মানে মানুষের শরীর খারাপ এমনি হয়ে যাবে, এত খারাপ অবস্থা।
আমি এই কয়দিন কিছু বলেছি যে ছবি তোল ভিডিও একটা করো বাবা, করো মাম্মা, করো বাবা, আমার শোনা এরাম ছেলে পৃথিবীতে নেই, আমার বাবুর মতন একটা হিরো বাবা, সে নায়ক নায়িকা গোবিন্দা ঋত্বিক ঘুম, আমার বাবুর দ্বারে আমার শোনা, আমার রাজা। ও বাবা বাঙাই আই অকাচ্ছে বাহার কুতু কুতু দিচ্ছিস দেখ দেখ। সত্যি কথা। উমা
আমার হয় না।
বাবা, দুই বাইতে একটুখানি বসে একটা কপি দেবে দেখছি। দাঁড়া দাঁড়া ছুরি নিয়ে আসি নেই। আর রসগোল্লা এই এটা পরে খুললো হবে, দাদা রসগোল্লা এখন খুল তাই হয়েছি দেই কি হয়। এত ফটফটি কি জিনিস এটা আমার তো কদিন না। আঙুল ফাঙুল দেখা দিছে, খুব সুন্দর পুজো করে।
হ্যাঁ।
না না কিছু আনিনি।
দিদিদের এখানে সবাই যারা যারা বাঙালি ডাক্তার আছে তারা দীপাবলিতে সবাই সবার বাড়ি কিছু নাই কিছু দেবে, মানে মিষ্টি কোনো গিফট, তারপর কিছু। তাই আমরা দেখো একটু সেলফি তুলতে ব্যস্ত তিন বোনে, আর কী কী কিনলো সেটাই দেখাচ্ছে। সবাই সবাই বাড়ি অনেক কিছু গিফট দেয়, দিদির বাড়িও দিয়ে গেছে, ওই দিদির বাড়িও দিয়ে গেছে।
আপনি একটু হেঁটে আসেন তো।
তাই আমরা কিনতে যাব গিফট। দেখো আমি আর দিদি বেরিয়ে পড়েছি। মানে দীপাবলির 4-5 দিন ধরেই দেওয়া নেওয়া হয়। ওইটা হচ্ছে দিদিদের বাড়ির একদম সামনের গেট, আর এটা হচ্ছে দিদির বান্ধবী বাড়ি। এই যে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ বান্ধবী বাড়ি। আর এই যে আমার মেজো জামাইবাবু দিয়ে দিদিকে দেখালাম, ওই দিদির হাজবেন্ড।
মানে যতদিন ডাক্তার চাইছি ততদিন খাস করে দিল্লি
আর এখানে একটু গল্প করছে, ওইটা জামাইবাবু, দীপু জামাইবাবু, ওইটা হচ্ছে দিদির বর।
ইউপি থাকতে তোর কোনো ব্যাপার না, সকালবেলা দোকান করতো সারাদিন দোকান খোলা থাকে।
দেখেছো বন্ধুরা, আমি ভিডিও করছি তাই মুখ ঢাকছে, বাপরে বাপ। আর সত্যি কথা বলতে দিদিকে খুব সুন্দর দেখাচ্ছে, আমার দিদিকে খুবই সুন্দর লাগছে। আমার চোখে তো ভালো লাগছে, জানি না কার চোখে কেমন। আর
আজকে ছুটি। আমার গলা পাইছো না? এই তোমাকে তো ভালো সুন্দর লাগে। তুমি এবারে গলাটা এই
আরে কই আমার তো দাদা ও তো জানেও না, এটা আমি
না, উনি তো কিছু বলে না।
বলবে না। আরে ভাই এ লাগে সাদা ডাব্বে वाला मेरे रखा हुआ है खाली हाथ रसगुल्ला मिला है और बाद बाकी पूरा पानी ওরা হয়।
পানি না ঘোল।
আরে
আমার মা বাবারে আমি বলছি আর কতবার আনবা তোমার মা বাপরে?
আসলে
হ্যাঁ, এই চুপ কর। এবার আমি বলছি, চুপ কর, মেশো আসতেছে আমার দিকে তাকাই। পুরো ন্যাচারাল না, সত্যি কথা বল। হ্যাঁ, এটা দেবা চুল।
ওরে এনজয় করে।
এইটা ছবিটা ন্যাচারাল। হুম, বিশাল লাগছে সত্যি কথা।
বাবার কি আছে?
এই কালকে বা সবাই যখন খাওয়া শুরু করে কালকে বা।
হ্যাঁ কিছু তো আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
করছিস থাকবো।
আর
আর কি লাগবে?
সর, অ্যাটেম্প দিচ্ছে তুই।
আমি দুজনে।